আসসালামু আলাইকুম এভরিওয়ান, Sumi's kitchen and Vlog সবাইকে স্বাগতম। আজকে আমি তৈরি করব করলা বা উচ্ছের দারুণ একটি রেসিপি। যারা করলা পছন্দ করেন বা উচ্ছে পছন্দ করেন তাদের কাছে অবশ্যই ভালো লাগবে এই রেসিপিটা। কাসুন্দি দিয়ে করলা বা উচ্ছে চচ্চড়ি রেসিপি। এখানে আমি করলাটা যেভাবে চচ্চড়ি করেছি খুবই মজা লাগবে, একবার হলেও ট্রাই করে দেখতে পারো। কোনো রকম তিতা লাগবে না এইভাবে যদি করলা চচ্চড়ি করে থাকো। তো এখানে আমি করলা চচ্চড়িতে কী কী ব্যবহার করলাম দেখতে থাকো। এখানে আমি ছোট ছোট অনেকগুলো করলা বা উচ্ছে নিয়ে নিয়েছি। এরপর এগুলো আমি কেটে নিব। এখানে আমি নিয়ে নিয়েছি উচ্ছে বা করলা। এখানে আমি সঙ্গে একটা আলু ব্যবহার করেছি, পেঁয়াজ কুচি, রসুন কুচি। এরপরে আমি এখানে ব্যবহার করব হাফ চা চামচ হলুদের গুঁড়া। এরপরে আমি এখানে ব্যবহার করব পরিমাণ মতো কাসুন্দি। কাসুন্দি দিয়ে কখনো করলা চচ্চড়ি খেয়েছেন কিনা আমি জানি না, একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন, এতটা টেস্ট হয়। আমি এখানে পরিমাণ মতো লবণ দিয়ে নিচ্ছি। এরপরে আমি এখানে তেল ব্যবহার করব। এখানে আমি কিছু আস্ত জিরা ব্যবহার করছি। এরপরে আমি হাতের সাহায্যে সুন্দর করে করলা, পেঁয়াজ, রসুনের সঙ্গে চটকিয়ে নিব। আমার এই রেসিপির এই পর্যন্ত যারা চলে এসেছো, এখন পর্যন্ত একটি লাইক দিতে ভুলে গিয়েছো, অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওর সঙ্গেই থাকবে। আমি তেলটা দেওয়ার পরে হাতের সাহায্যে মাখিয়ে নিচ্ছি। কাসুন্দি দিয়ে করলা চচ্চড়ি করলে এক প্লেট ভাত এক নিমেষেই শেষ হয়ে যাবে। আমি হাতের সাহায্যে সুন্দর করে মাখিয়ে নিব করলাটা। এরপরে আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে নিব। ছোট মাছ দিয়ে করলা চচ্চড়ি তো অনেক খেয়েছেন, কাসুন্দি দিয়ে একবার হলেও ট্রাই করে দেখবেন, এতটা টেস্ট। এরপরে আমি পরিমাণ মতো পানি দিয়ে নিচ্ছি। খুব বেশি আমি এখানে পানি ব্যবহার করব না, কারণ চচ্চড়িতে বেশি পানি ব্যবহার করলে ভালো লাগবে না। এরপরে আমি চুলাটা অন করে দিচ্ছি। এখানে আমি চার থেকে পাঁচটা কাঁচামরিচ ব্যবহার করছি। এখানে আমি কোনো রকম বাটা মশলা ব্যবহার করিনি। এখানে আমি পেঁয়াজ কুচি, রসুন কুচি দিয়েই করলা চচ্চড়িটা করে নিচ্ছি।
এইভাবে কাসুন্দি দিয়ে করলা চচ্চড়ি করে বাসায় একবার করে দেখবেন, সবাই আপনার প্রশংসা করবে এই রেসিপিটা খাওয়ার পরে। এখানে করলা চচ্চড়িটা প্রায় হয়ে আসছে। এরপরে আমি এপাশ ওপাশ করে দিচ্ছি, নিচে যেন সুন্দর একটি ব্রাউন কালার হয়ে আসে, কারণ চচ্চড়ি রেসিপিতে নিচে যদি ব্রাউন কালার হয় খেতে কিন্তু দুর্দান্ত লাগে। করলা থেকে অনেকটাই তেল ছেড়ে আসছে। এরপরে আমি পরিবেশন পাত্রে তুলে নেব। আমার এই করলার রেসিপির সঙ্গে এতক্ষণ পর্যন্ত যারা আছো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার এই রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে, আর যদি খুব বেশি ভালো লেগে যায় ফ্যামিলির সঙ্গে শেয়ার করবে। আমার এই রেসিপির সঙ্গে এতক্ষণ পর্যন্ত থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। অনেক ভালোবাসা রইল সবার জন্য। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।